সবাইকে welcome GM study for ড্রিমসে once again নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বেশ তিন থেকে চার দিন তোমাদের সাথে ভিডিও আপলোড করিনি তোমাদের কাছে। প্রিভিয়াসলি অ্যাব্রিভিয়েশন সংক্ষেপণ শব্দের দুটো ভিডিও আপলোড করেছি, সেগুলো তোমরা যেরকম বিগত এক বছর ধরে যেমন একদমই দেখো না সেরকমই চলছে। কেউই আমার ক্লাসে ভিডিও খুব একটা দেখো না, পছন্দ করো না, তবুও দেখো, দেখবে অনেক মেটেরিয়ালস যেগুলো দেখবে তোমরা বড় বড় চ্যানেলে কেনাবেচা করছো, মানে প্যাকেজ কিনতে যাচ্ছ চাকচিক্য দেখে, তার থেকে অনেক বেটার নোটস আশা করি তোমাদের কাজে লাগবে সম্পূর্ণ ফ্রিতে। ভিডিও শুরু করার আগেই বলে নেব, বিগত বহু ভিডিওতে বারবার আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে শিখা মানে আশ্বস্ত করেছি এবং আমার চ্যানেলে যেটা মোটো, যেটা ব্রত, যেটা তোমাদের মূল মন্ত্র যাকে বলতে পারি, যেটা তোমাদের সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে সঠিক খবর দেয়া আর ভুল খবর দিয়ে ভিউ না পাওয়া, ডেলি ভিডিও তাতে না হয় হোক। আমি আগেই বলেছিলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা টাইম নাও, হাজারবার বলেছি, আমার আগের ভিডিওগুলো বারবার তোমরা দেখে চালিয়ে দেখতে পারো। তো সেই হিসেব করে তার মাঝখানে একটা বড় আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের ঠিক এক সপ্তাহ থেকে চার পাঁচ দিনের মধ্যে সো কল্ড স্যাররা যারা তোমাদের সবসময় হেল্প করেন, আমরা তো সরকারি গভর্নমেন্ট সার্ভিস করেও পুলিশের চাকরি করেই আন্দোলনে নেমে তোমাদের জন্য কোনো রকম কিছু করতে পারি না, তার জন্য হয়তো আমাদের চ্যানেল বা আমাদের কথাবার্তা অনেক কিছু অপমানিত হতে হয়, কিন্তু সব কিছুতে যখন তোমরা সার্ভিস করতে আসবে তোমরা এগুলো রিয়ালাইজ করতে পারবে, তার আগে পারবে না। তার আগে এটুকু বলতে পারি, ফ্রি ক্লাস সব কিছু দিয়ে এবং খবর দিয়ে তোমাদেরকে মোটিভেশান দিয়ে সব কিছু থেকে জিএম স্টাডি সেভাবে সাহায্য করে আসছে, সেটা একটা হেল্প কিন্তু, ঠিক আছে। যে কোনো বিপ্লবে যারা কবিরা লিখে লেখনির মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীতে অংশ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের বিভিন্ন লেখার মাধ্যমে, সেটাও একটা অংশগ্রহণ। তো যাই হোক, তো সেটা বারবার বলেছি যে তোমাদের পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেলে O B C case always O B C কেসের মতো চলে, ওটা একটা কোর্টের প্রসিডিং, সেটা কোর্টের ব্যাপার, এবং চিফ সেক্রেটারিকে একটা মানে অ্যাপিয়ারেন্সের ব্যাপার বলেছে কোর্ট, এবং সেটা আরও ভালো দিকে যাচ্ছে এবং কিছু টাইটেল বাদ দেওয়া হয়েছে, তোমরা রিসেন্ট খবরে দেখেছো কিছু টাইটেল বাদ দেওয়া হয়েছে, মানে কিছু কিছু স্টেপ নেওয়া হচ্ছে। দু হাজার ছাব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মার্চ এপ্রিলের দিকে বা মে মাসের দিকে ভোট, তোমরা জানো। তাহলে ওদিকে প্রায় তিন মাস মতো টাইম পাবে, আর এদিকে প্রায় এতগুলো মাস রয়েছে। তার মধ্যে kp preliminary exam কবে হবে, সবথেকে বড় আগে যেটা হবে, আর kpsi রেজাল্ট, সেটা কিন্তু এই যে মার্চ মাস চলছে, মার্চ এপ্রিল মে জুন মাসে, মে জুন মাসের দিকে কিন্তু অ্যাট এনি টাইম। আর সবথেকে বড় কথা, মিসলেনিয়াস ডেট দিয়ে রেখেছে, পিএসসি বেড ডেট দিয়ে রেখেছে, তারা এমনি দেয়নি, নিশ্চয়ই কোনো কারণে দিয়ে রেখেছে। তো অবশ্যই সেই আগের মতোই প্রত্যেকটা ইউটিউব চ্যানেল আবার সবাই মিলে বলা শুরু করেছে বা করবে, আর নেক্সট দিন থেকে সবাই দেখতে পাবে, বলবে পরীক্ষার দিন ঘোষণা হয়ে গেছে, তোমাদের জন্য আন্দোলন করে ডেট আমরা ছিনিয়ে নিয়ে এসেছি। তার আগে দেখো, এক সপ্তাহের মধ্যে ডেট কখনো অ্যানাউন্সমেন্ট হয় কি? আন্দোলনের চার পাঁচ দিনের মধ্যেই কি সব কিছু চেঞ্জ হয়ে যায়? না, আন্দোলনের প্রভাব সুদূর প্রসারী। আন্দোলন করলে সরকারের একটা রিয়ালাইজেশন হয় যে এটা হ্যাঁ সত্যি এটা করা দরকার, এটা খুবই দরকার। কিন্তু এই নয় যে যারা যারা আমরা আন্দোলনে গেলাম, আমি ধরো আন্দোলনে গেলাম, আর আরেকজন গেল, তারা তিন চার দিনের মধ্যে ডেট ঘোষণা করে আনতে পারে না। কেউ কারোর নিজের সরকারের ঘর থেকে ডেট অ্যানাউন্সমেন্ট করে আনতে পারে না। এটা সম্পূর্ণ মানে প্রচারের খবরে থাকার কথা। কেউ কোনো দিন ডেট আনতে পারে না, কখনো না। সব কিছু একটা নির্দিষ্ট রেঞ্জে চলবে, সব কিছু একটা প্ল্যানিং করা আছে। যখনই গ্রিন সিগন্যাল সরকারের ঘর ঘরের তরফ থেকে আসবে, মাননীয়ার কাছ থেকে খবর আসবে, তখনই তোমাদের সমস্ত ডেট অ্যানাউন্সমেন্ট হবে। এর আগে কিছুতেই হবে না। কেউ যদি নিজের মানে রাজপথে নিজেকে যদি সুইসাইডে সুইসাইডও করে, তাও ডেট হবে কি সন্দেহ আছে। তাই ওবিসি কেস ওবিসি কেসের মতোই হোক, ওটা নিয়ে মাথা ঘামাবে না। বারবার বলছি পড়াশোনা করো, পড়াশোনা করো, প্র্যাকটিস ধরে রাখো, পড়াশোনা করো। বহুদিন ধরে বলে আসছে, এটা বারবার একই কথা। ডেট কিন্তু, পরীক্ষার ডেট কিন্তু যেমন বলেছি তেমনই এগোচ্ছে। একদম আগে যেটা বলেছি হঠাৎ করে আমি চেঞ্জ করব বা আমি পাল্টি খাবো, প্রথমে বলবো পরীক্ষা হবে না, তোমরা কাজে চলে যাও, তোমরা ছেড়ে দাও, আবার বলবো কাজ থেকে ফিরে এসো পরীক্ষা হবে, আবার আমি বলবো যে আমি একটা বই রচনা করেছি বা আমি একটা নতুন প্যাকেজ নিচ্ছি সেটা নাও। আমি এটাও বলবো না যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। প্রতিদিন ওবিসি কেস নিয়ে ভিডিও দেবো না, কারণ ওটা আমার কোর্ট নয়, এটা এটা একটা ইউটিউব চ্যানেল। তো এইভাবে আমি করবো না। আমি সবসময় বলবো লেখাপড়া মানে পড়াশোনা, পড়াশোনাটা লেখাটা আগে কেন বলে, লিখলে মনে থাকে। এখন আমরা কেউ লিখি না। আমি যখন অনলাইনে ক্লাস করাই কেউ লেখে না, আমি কিন্তু পড়া সবাইকে নাম ধরে ধরে ধরি, কেউ লেখে না। লেখাটা এমনটা জিনিস, লিখলে না অনেক জিকে মনে থাকে, তাই লিখবে তোমরা। লেখাপড়াটা কখনোই বন্ধ করবে না, কখনোই নয়। মন্দিরে এই মুহূর্তে আমি বসে আছি, যেখানে আমি সমস্ত তোমাদের কাছ থেকে যেটুকু মানে ইউটিউবে যেটুকু আমার মানে মনিটাইজেশন অন হওয়ার পরে যেটুকু মানে এখনও পর্যন্ত কখনো মানে পেমেন্ট পাইনি, যদি কখনো পেমেন্ট পাই সেটা তো সম্পূর্ণ আমি এই মন্দিরের পিছনে অ্যাপ্লাই করছি। মন্দিরের এইখানে রাস্তা হয়েছে, ফুলের গাছ করছি মন্দিরের, তোমাদের একটু মন্দিরটা শেয়ার করি, মন্দিরটা দেখাই। এই মন্দিরের কাজকর্ম চলছে, তাই আমি এই কদিন কন্টিনিউ তোমাদের যে ভিডিও দিতাম দিতে পারছি না, তো সেই ভিডিওটা দিতে দেরি হচ্ছে, তোমাদের শেয়ার করি। এই মন্দিরে কাজ চলছে, সেখানে একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট আছে। এই মাঠে এখানে অনুষ্ঠান হয়, বিগত বহু বছর ধরে আমার বাবা দিতেন এই অনুষ্ঠানটা এই মাঠে হয়। তো অনুষ্ঠানে অ্যারেঞ্জমেন্টের জন্য চেষ্টা চলছে এবং তার সাথে সাথে প্রচুর পরিশ্রম আছে এবং দায়িত্ব আছে, সেই জন্য হয়তো ঠিকঠাক টাইমে ভিডিও আনতে পারছি না। তোমাদের আশীর্বাদ সব কিছুতে এইভাবেই আমি ঈশ্বরের কৃপায় একটা ইউটিউব চ্যানেল করেছি তোমাদের ভালোবাসায়। তো সেখানে তোমাদের এই কথাটাই বলবো যে ওবিসি কেস ওবিসি কেসের মতো হবে, কিন্তু ওটা নিয়ে বারবার মাথা ঘামিও না। আর প্যাকেজ কোথা থেকে কিনবে না, প্যাকেজ কোনো জায়গা থেকে কিনবে না। যদি তুমি রেলের সেন্ট্রালের কোনো পরীক্ষার জন্য প্যাকেজ কিনতে চাও, ভালো ভালো স্যার নিতে চাও নাও, পুলিশের জন্য কারোর কাছ থেকে কিন্তু কিনবে না। এটা সম্পূর্ণ মানে প্রতারণার একটা চক্র, কোনো ব্যবসা। তুমি ঘরে তাকে যে বইগুলো বাবা মার কাছ থেকে টাকা চেয়ে কিনেছো, সেই বইগুলোর মধ্যেই তোমার সাফল্যের এ লুকিয়ে আছে। যদি বলো দাদা সেই বই থেকে কীভাবে সাফল্যের চাবিকাঠি খুঁজে পাবো, সেটার জন্য G M Study For Dreams always welcome. তোমাদের হালচনা বন্ধু ব্যাচে বা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবে, আমি এটা বলে দেবো। অনেকে এখন ফোন করছে, আমি ধরতে পারছি না, বা মেসেজ করে ধরতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত আছি। আমি দেখালাম মন্দিরের কাছে। তো ভিডিওটা একটাই দুটো মূল কথা যে এক্সাম হবে না হবে হবে এই করে করে সমস্ত চ্যানেল কিন্তু প্রচুর ভিউ কামিয়ে নিচ্ছে, চল্লিশ পঞ্চাশ কে ভিউ কামিয়ে নিচ্ছে। তারা একবার বলবে হবে, একবার বলবে হবে না, একবার বলবে হবে, একবার বলবে হবে না। আরে হবে না বলেই তো সবাই আন্দোলন নেমেছিল। তাহলে হবে না যখন বলে আন্দোলন নামা হলো, তাহলে আন্দোলন করার ঠিক পরের দিন কেন বলা হচ্ছে বা দুদিন পরে কেন বলা হচ্ছে যে পরীক্ষার ডেট আবার ঘোষণা হয়ে গেল? কি করে সম্ভব? প্রথমে তো বলা হচ্ছিল পরীক্ষা হবে না, সবাই মিলে আন্দোলন নেমে পরীক্ষার ডেটটা ছিনিয়ে আনা হবে। তাহলে কখন পিআরবি ঘোষণা করলো যে পরীক্ষার ডেট এসে গেছে? কোথাও তো হয়নি। আবার যখন খবর থাকে না, আবার পঁয়ত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার ভ্যাকেন্সি আছে এটা বলে একটা ভিডিও আসে যে এত এত ভ্যাকেন্সি পশ্চিমবঙ্গে পড়ে আছে। আর এইসব ভিডিও সবাই জানে যে ভ্যাকেন্সি পড়ে আছে, ভ্যাকেন্সি কি এখন বেরিয়েছে? ভালো করে বুঝতে হবে, নিজেদেরকে প্রশ্ন করো যে আমি যদি এই ইউটিউবে এমবি খরচা করে এই ভিডিও দেখবো, না আমি খান স্যারের জিকের ভিডিও বা রানি ম্যাডামের দুটো ইংরেজি ভিডিও দেখবো, তাতে আমার লাভ, তাই না? আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করা ছাড়া আমি কোনো প্যাকেজের কথা বলি না, কিছুই বলি না। সাবস্ক্রাইব করলে চ্যানেলটা গ্রো করে, গ্রো করলে মানে উৎসাহ বাড়ে মানুষের। তার সাথে সাথে মনিটাইজেশন যদি হয়, মানে এই এডুকেশনাল চ্যানেলে তোমরা সবাই জানো, তোমরা নিজের একটা চ্যানেল করে দেখবে, এডুকেশনাল চ্যানেল গ্রো করে কম, সেখানে টার্গেট থাকে মানুষের হেল্প করার। আর যেসব চ্যানেলের পার্সোনাল মানে ব্যবসা আছে, মানে কোচিং আছে, তারা এখান থেকে কয়েকটা ভিডিও দিয়ে ফেমাস হয়ে যায় ক্যামেরার মাধ্যমে, হয়ে সেখান থেকে কিছু ছাত্রছাত্রী কালেক্ট করে অনলাইন অফলাইনে বা অনলাইনে পড়ায়, সেখান থেকে একটা মান্থলি ইনকাম আসে, পাঁচশো ছশো করে ইনকাম প্রতি মাসে হয়ে একটা একটা জগতে, একটা ইউটিউব জগতের নাম হয়ে যায়। সেই টাকায় বহুদিন তাদের গাড়ি বাড়ি হয়ে যায়। সেটা একটা ওয়ে, সেটা একটা বিজনেস। আর আমাদের ইউটিউব চ্যানেল বা আমার ইউটিউব চ্যানেল অনেকের আছে এরকম জাস্ট খবর দেওয়া, খবর শেয়ার করা বা কিছু মোটিভেশনের কথা, চাকরি জীবনের কিছু গল্প শেয়ার করা, এগুলো করলে অনেক চ্যানেল আছে এরকম। সেটা জাস্ট ইউটিউব মনিটাইজেশনের উপর ডিপেন্ড করে, ইউটিউবে ভিউ পাওয়ার উপরে। তো এইগুলো আমার প্রতিটা ভিডিও তোমরা দেখবে এক ওয়ান কে টু কের বেশি ভিউ পায় না। ওয়ান কেতে দশ টাকা ইনকাম হয় আর টু কেতে কুড়ি টাকা। ওয়ান কে ভিডিও ভিউ হলে দশ টাকা আর টু কে হলে কুড়ি টাকা। তাহলে একটা ভিডিও যদি আমার টু কে ভিউ হয় তাহলে কুড়ি টাকা ইনকাম হয়। এই হচ্ছে টোটাল মানে আসল রহস্য, ঠিক আছে? কিন্তু একটা ভাঁওতাবাজি ভিডিওতে পঞ্চাশ থেকে আশি কে ভিউ হয়, তাহলে কত টাকা হয় বুঝতে পারছো? তাহলে ফ্রড চক্করে না পড়ে, দুর্নীতিবাজদের চক্করে না পড়ে ভালো করে পড়াশোনা করো, এটাই তোমাদের জয় হবে। আর প্র্যাকটিসটাও কিন্তু করো, প্র্যাকটিস কিন্তু ডিফেন্স সার্ভিসের।